সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। কবিতা পড়ি তিন, এটি হচ্ছে একশো একুশ পৃষ্ঠা। যারা আমার কবিতা এক, কবিতা দুই এখনো দেখোনি, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে যায় লিঙ্কটিতে ক্লিক করে তোমরা ভিডিওগুলো দেখে নেবে। তো কবিতা তিন, কবিতা হচ্ছে জাগো তবে অরণ্য কন্যারা, লিখেছেন কে? সুফিয়া কামাল। তো সুফিয়া কামালের এখানে কবি পরিচিতি বলা রয়েছে, এটি মাস্ট বি তোমাদেরকে পড়তে লাগবে, কারণ এটি তোমাদেরকে যে জিকে, যে জেনারেল নলেজটা বাড়াবে। তো কবিতাটি ভালো মতো পড়ে নিবে। আর যেটি মোস্ট ওয়ান্টেড, যেটা লাগবে যে সেটা হচ্ছে শব্দের অর্থ, এগুলো তোমরা ভালো মতো পড়ে নিবে। তাহলে কবিতা পড়লে তোমাদের যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো বুঝতে সহজ হবে। তো আমরা চলে যাচ্ছি একেবারে একশো তেইশ পৃষ্ঠায়। তেইশ পৃষ্ঠায় বলা রয়েছে জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। জাগো তবে অরণ্য কন্যারা কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিচের মানে নিজের উত্তর সংশোধন করো। তো এখানে যে উত্তরগুলো রবে হবে সেগুলো তোমাদের সামনে উপস্থাপন করব। তো এক নম্বরে লেখা হচ্ছে জাগো তবে অরণ্য কন্যারা, এ কবিতায় প্রকৃতির প্রতি কবির কি ধরনের অনুভূতি ও আবেগ প্রকাশ পেয়েছে? তো এখানে আমরা উত্তরটা লিখব। তো চলো উত্তরটা কি হবে। জাগো তবে অরণ্য কন্যারা কবিতার মাধ্যমে কবি প্রকৃতির সৌন্দর্যের প্রতি অত্যন্ত আদর ও আহ্বান প্রকাশ করেন। তিনি প্রকৃতির অপরিমিত সৌন্দর্য দেখে স্বাধীনভাবে আত্মীয় ও সমীপবিত প্রবৃত্তি অনুভূতি অনুভব করেন এবং প্রকৃতির সাথে একজন মিলনবোধ বা এক ধরনের আত্মীয়তা স্থাপন করেন। এতে সম্পূর্ণরূপে প্রকৃতির সাথে যুক্ত হয়ে সে বিশেষ অনুভূতি প্রকাশ করেন। তো আমরা দেখতে পেলাম যে কবি কি ধরনের অনুভূতি ও আবেগ প্রকাশ পেয়েছে এই কবিতাটিতে। তো দুই নম্বরে লিখেছি ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ স্নান, এ কথা দিয়ে কবি কি বুঝিয়েছেন? মানে এটা একটি কবিতার লাইন দিয়েছে, এই কথা দিয়ে তুমি কি বুঝছো সেটা লিখতে লাগবে। আমরা যদি পুরাতন কারিকুলামে যাই তখন এগুলো কিন্তু সৃজনশীল প্রশ্নে আসতো যে লাইন থেকে তুমি কি বুঝছো। তো এটির উত্তরপত্র দেখে নেওয়া যাক। এটির উত্তরপত্র হচ্ছে এটা। এই কথার মাধ্যমে কবি ক্ষুধার্ত এবং ভয়ার্ত মানুষের অবস্থার বর্ণনা করেছেন। এটি দেখাতে চাইছে যে যখন একজন মানুষ অত্যন্ত ক্ষুধার্ত এবং ভয়ার্ত হয়ে থাকে তখন তার মুখ স্লান ও প্রাণহীন হয়ে যায়। এটি মানুষের অবস্থা নির্দেশ করে যা পরিস্থিতিতে অত্যন্ত অপ্রিয় এবং উদাসীনতা সৃষ্টি করে। তো তোমরা এটা লিখে ফেলবে একশো তেইশ পৃষ্ঠায়।
তো তিন নাম্বার, তোমার চারপাশে প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। এ পরিবেশে তোমার কেমন লাগে? তোমার যে চারপাশে যেগুলো পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ রয়েছে সেগুলো লিখতে বলা হয়েছে এবং কেমন সেটাও লিখতে বলা রয়েছে। তো চলো উত্তরটা দেখা যাক। তো আমার চারপাশে বাগান, ঝর্ণা ও বৃক্ষগুলির মাঝে ঘনিষ্ঠ বন্য পরিবেশ আছে। মৃদু বা মাটির মাধ্যমে সুরূপ উদ্ভিদ সমৃদ্ধি, পাখি ও ছোট জন্তুগুলি ঘুরে বেড়ানোর মধ্যে দেখা যায়। প্রাকৃতিক জলসম্পদ জলপথ পাওয়া যায়। এই পরিবেশটিতে আমার খুবই পছন্দের। এটি আমার মনে আন্তরিক শান্তি ও আনন্দ দেয়। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে এটি উত্তরপত্র। আজকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্তই। পরে অন্য কোনো লেসন নিয়ে পরে দেখা হবে। আর যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক দিয়ে রাখবে।